আল্লাহর মহান বন্ধু অলি আউলিয়ার মাজারে হাতজোড় করে গিয়ে তাজিমি সেজদা করার ইমানি দায়িত্ব। কিন্তু আমরা দেখছি আওয়ামী লীগের পতনের পর হতে উগ্রবাদী ওহাবী গোষ্ঠী মাজার ভাংচুর শুরু করেছে। আসলে সারা দেশে আওয়ামী স্থাপনা ভাঙচুর এবং বঙ্গবন্ধুর স্মৃতি ভাঙচুরের সাথে মাজার ভাঙচুরকারীদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগসূত্র রয়েছে। যাহোক, ইউনুসের বৈষম্যবিরোধী গোষ্ঠীর উপর আল্লাহর লানত অবধারিত। কারণ আল্লাহ নিজেই বলেছেন, অলিদের সাথে শত্রুতা করলে আল্লাহ নিজেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। জয় হোক বিশ্ব মানবতার, জয় আহলে বায়াতের, জয় গুরু। আল্লাহর মহান বন্ধু অলি আউলিয়ার মাজারে হাতজোড় করে গিয়ে তাজিমি সেজদা করার ইমানি দায়িত্ব। কিন্তু আমরা দেখছি আওয়ামী লীগের পতনের পর হতে উগ্রবাদী ওহাবী গোষ্ঠী মাজার ভাংচুর শুরু করেছে। আসলে সারা দেশে আওয়ামী স্থাপনা ভাঙচুর এবং বঙ্গবন্ধুর স্মৃতি ভাঙচুরের সাথে মাজার ভাঙচুরকারীদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগসূত্র রয়েছে। যাহোক, ইউনুসের বৈষম্যবিরোধী গোষ্ঠীর উপর আল্লাহর লানত অবধারিত। কারণ আল্লাহ নিজেই বলেছেন, অলিদের সাথে শত্রুতা করলে আল্লাহ নিজেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। জয় হোক বিশ্ব মানবতার, জয় আহলে বায়াতের, জয় গুরু। আল্লাহর মহান বন্ধু অলি আউলিয়ার মাজারে হাতজোড় করে গিয়ে তাজিমি সেজদা করার ইমানি দায়িত্ব।